আসসালামু আলাইকুম সবাইকে, প্রেম নামের অপবাদ গল্পের ৫ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। বিকেলে বাসায় এসে ঋতু একটা জব্বর ঘুম দিল। সন্ধ্যায় মাগরিবের নামাজ আদায় করে নিচে নামলো। নামার আগে একবার ফায়েজের রুমে উকি দিতে ভুলল না। রুমের দরজা বন্ধ, তবে ফায়েজ এ সময় বাসায় থাকে না, ভার্সিটির পর অফিসে যায়। কতটা পরিশ্রম করিয়ে নিচ্ছে বাপচাচারা, এতদিনের সব কাজ এখন একদিনে করবে ভেবেই আফসোস হলো ঋতুর। সিঁড়ি বেয়ে নামার সময় চোখ পড়ল ড্রয়িং রুমের দিকে। ছোট মা কার সাথে বসে বসে যেন ফোনে কথা বলছে। অন্যদিকে রিকু আর মুন টিভি দেখছে, আবার মারামারি করছে। মেয়েটা সুন্দর, কি মিষ্টি মায়াবী মুখ, কিন্তু আগে তো দেখেনি ঋতু। এসব ভাবতে ভাবতে ঠিক সামনে চলে এলো। তারপর বলল, ঋতু আসছিস ভালো করেছিস, আয় পরিচয় করিয়ে দিই তোর সাথে। ছোট মার কথায় সালাম দিয়ে পাশে বসলো ঋতু। মেয়েটির সালামের জবাব দিল। তারপর বলল, এ হচ্ছে জেরিন, তোর নতুন টিউটর, আর জেরিন এ তোমার স্টুডেন্ট ঋতু। জেরিন বলল, ঋতু বেশ সুন্দর নাম তো তোমার, মাশাআল্লাহ। ঋতুর পছন্দ হয়েছে বেশ নতুন টিউটরকে। সিমরান খান আবারও বলে উঠলেন, মা যা স্টাডি রুমে যা, ম্যামকে নিয়ে যা। জেরিন সিমরানের কথাই বলে উঠল, এ না আন্টি, এসব কি বলছেন, ঋতু আমাকে জাস্ট আপু ডাকলে হবে, কোনো ম্যাম ডাকতে হবে না, কেমন জানি বুড়ো বড় মনে হয় নিজেকে তখন। জেরিনের কথায় রিক আর মুনো হেসে দিল। ওদের হাসতে দেখে জেরিন বোধহয় লজ্জা পেল। সিমরান চোখ রাঙিয়ে বলল, এই তোরা দুটো এখানে বসে কি করছিস, যা পড়তে যা, সারাক্ষণ টিভি দেখা ছাড়া এদের কোনো কাজ নাই। জেরিনের দিকে তাকিয়ে সিমরান খান আবারও বলে উঠল, ঠিক আছে তুমি যা বলবে, তোমার স্টুডেন্ট না হয় তাই ডাকবে। ঋতু বলল, ছোট মা, আম্মু আর বড় মা কোথায়? সিমরান খান বলল, আপারা একটু সুপার শপে গেছে, চলে আসবে, তুই যা পড়তে বস, আমি নাস্তা বানিয়ে আনছি। ঋতু তার নতুন টিউটরকে নিয়ে স্টাডি রুমে চলে গেল। জেরিন টুকটাক কথা বলে বেশ খাতির জমিয়ে নিল। ঋতুরও পছন্দ হয়েছে। আর এদিকে ঋতুর দাদু বলছে, কিরে বউ, আজ শুনলাম ঋতু দাদু নতুন ম্যাম আসছে। সিমরান খান বলল, জি আম্মা এসেছে। জানেন আম্মা, মেয়েটা কি ভারী মিষ্টি, আমার তো ভালো লেগেছে। ইস, মেয়েটাকে যদি ঘরের বউ করে আনা যেত। মন খারাপ করে বলল সিমরান। তখন ওই বাহির থেকে আসলো হাসনা ও রুবি। তারপর বলল, কি রে ছোট, কার বউ ঘরে আনার জন্য উঠে পড়ে লাগলি? বলতে বলতে সোফায় বসলো হাসনা। সিমরান দৌড়ে গিয়ে 2 গ্লাস ঠান্ডা পানি এনে যাদের হাতে দিল। তারপর বলল, তোমাদের শপিং শেষ আপা? হাসনা বলল, ওই আর কি করলাম একটু একটু, তা বললি না তো কার বউ আনার কথা বলছিলি? সিমরান খান বলল, কারো বউ না আপা, আজ ঋতুর নতুন টিউটর আসছে, মেয়েটা মাশাআল্লাহ কি সুন্দর, আমার তো চোখ জুড়িয়ে গেল। সেটাই বলছিলাম আম্মাকে, যদি বউ করে ঘরে আনা যেত আর কি। রুবি খান বলল, ঋতুর টিউটর আছে নাকি চলে গেছে? সিমরান বলল, চলে গেছে আপা, 20 মিনিট আগে। রুবি খান আবারও বলল, ঋতু কোথায়? সিমরান বলল, উপরে গেছে, বলছে রুমে পড়বে। হাজরা খান বলল, আপনাগত ছেলে আছে বিয়া উপযুক্ত, একটারে করালেই তো হয়। দীর্ঘ 7 বছর যাবৎ এ বাড়িতে কাজ করে আসছেন হাজরা খান। হাজরা খানের কথার পিঠে রুবি খান বলল, ছেলেদের বিয়ের বয়স হয়েছে হাজরা, পালিয়ে যাচ্ছে না তো? হাজরা খান বলল, তা তো যাবে না ভাবি, তবে বড় ভাবি ফায়েজ বাবাকে বিয়েটা করিয়ে দেন, নইলে দেখবেন পোলা আমনের আবার বিদেশ গিয়ে উঠছে। ফায়েজের বিয়ের কথা বলতেই হাসনা আর রুবির চোখাচোখি হলো। এত বছরে একথা কেউ না বললেও আজ যেন হুট করে কোনো কিছুর আওয়াজ দিল বুকের মাঝে। তারপর বলল, কি বলছিস হাজরা, ফায়েজ কেন বিদেশে যাবে? ওদিন শুনলি না কি বললো, আর যাবে না? হাজরা খান বলল, হ্যাঁ তো আমনেরে বুঝ দেওয়ার লাগি বলেছে, আমনে তো মা তাই বিশ্বাস করে নিলেন।
তবে ঋতুমার টিউটরটা মেলা সুন্দর, ফায়েজ বাবার লগে মানাবো। হঠাৎ ফায়েজের দাদি বলে উঠল, আহ হাজরা চুপ কর, ফায়েজের বিয়ের কথা কেউ ভাবছে না, আর বড় বউ ভুলে যেও না সেদিনের কথা, ফায়েজের বিয়ের কথা ভুলেও ভাববে না। যদি ঋতুর মেমকে ঘরের বউ করতে চাও তাহলে উজ্জ্বলকে বলো, ওরও তো বিয়ের বয়স হয়েছে নাকি? আরজুমান খানের কথার উপর কারো কথা নাই, কিন্তু হাজরা এটা বুঝলো না কেন যে ফায়েজকে রেখে 6 মাসের ছোট উজ্জ্বলকে আগে বিয়ে করাবে। একদিন হোক আর 6 মাস হোক, উজ্জ্বল তো ছোট। পরিস্থিতি সামাল দিতে সিমরান বলে উঠল, কি কি আনছে দেখাও তো আপারা, এরপর খাবার রেডি করব, রাত হয়ে আসছে, একটু পর তিন ভাই এসে যাবে। সিমরান তাড়া দিতেই বড় দুই যা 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 কিনলো সব দেখাতে শুরু করেছে। আরজুমান খুব খুশি হলো ছোট বউয়ের উপর। মেয়েটা বুদ্ধি করে পরিস্থিতি সামাল দিয়ে নিল। মনে মনে দোয়াও করলেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলো যাতে পরিবারের এমিল আজীবন থাকে। তবে ভয় কাজ করে আজও সেদিনের সে অনাকাঙ্ক্ষিত ঘটনা সামনে এলে যদি কোনো বিপদ হয়, ভেঙে যায় সংসার, তখন কি হবে? এভাবে বুক কেঁপে উঠল আরজুমান খানের। আবারও মনে মনে বলে উঠল, আগুন আর ঘি একসাথে থাকলে ভয়াবহ তো কিছু হবেই। আর এদিকে ঋতু বিছানায় শুয়ে মোবাইল স্ক্রল করছে। হঠাৎ একটা আইডিতে চোখ আটকে গেল। ইংরেজিতে লেখা মুস্তাকিম খান ফায়েজ। ভালো করে ডিপিতে দেওয়া পিকটা দেখলো ঋতু, এটা তার ফায়েজ ভাই। আইডিটা পাবলিক করা, তবে ছবিটা সেদিনের তোলা মনে হলো। পরনে সেই কালো শার্ট, কালো প্যান্ট আর নতুন কিনা কালো বাইক। এই তো বাড়ির গেটের সামনে তোলা ছবিটা, কি যে হ্যান্ডসাম লাগছে। ঋতু কি মনে করে কমেন্ট বক্স চেক করলো। চেক করতে চক্ষু কপালে ওঠার উপক্রম হলো। 3.6কে কমেন্ট করা, যার বেশিরভাগ মেয়েরা করেছে। ঋতু এটাই বুঝে উঠলো না ফায়েজ ভাইয়ের সাথে এত মেয়ে এড আছে। বিড়বিড় করে বলল, তিনি কি এমন সুন্দর সুন্দর ছবি আপলোড করে মেয়েদের পাগল করার পায়তারা করছে? প্রতিটি ছবি দেখছে আর নানা রকম আজগুবি সব কথা বলে যাচ্ছে ঋতু। এখনো বলছে, উফ ভাইয়া কি সুন্দর, মেয়েরা তো এজন্যই গিলে গিলে খাচ্ছে। আচ্ছা সব কয়টা আইডিতে দেখি ব্ল্যাক শার্ট পরা, ওনার কি একটাই শার্ট আছে? বড় বাবাকে বললো ফায়েজ ভাইকে কয়েকটা শার্ট কিনে দিতে। বেচারা এতটা আর্থিক সংকটে আছে জানলে গত মাসের আমার জমানো টাকাগুলো খরচ করতাম না। তবে কালো শার্টে কিন্তু ফায়েজ ভাইয়াকে দারুণ লাগে। ছবির অপশন থেকে বের হয়ে আইডিতে ঢুকলো। দুদিন আগে পোস্ট একটা ছিল, তুমি আমার 100 দোলন চাপা সমান ভালোবাসা। 100 দোলন চাপা, উনি কি কাউকে ভালোবাসে? মন খারাপ হয়ে গেল ঋতুর। আর ইচ্ছে করলো না একবার ফায়েজ ভাইকে দেখুন। মোবাইল অফ করে বালিশে মুখ গুজে নিল। কান্না পাচ্ছে প্রচুর, বুকটা হাহাকার করছে। গত 18টা বছরে কোনো ছেলেকে ভালো লাগেনি ঋতুর। এই প্রথম যা একজনকে ভালো লাগছে, সে নাকি অন্য কাউকে ভালোবাসে, ভাবতেই বুকটা ফেটে যাচ্ছে। ঋতু চোখ বন্ধ করে কিছু একটা ইমাজিন করছে। হুট করে চোখ তুলে কাঁপতে শুরু করলো। বিড়বিড়িয়ে বলল, ফায়েজ ভাইয়ের বিয়ে হলে এ বাড়িতে থাকবে, আমি কি করে তা দু চোখে দেখব? আর এদিকে রাত 10টায় সকালে আজ খাবার টেবিলে খাওয়ার মাঝে তৌফিক খান বলল, ঋতু তোমার নতুন টিউটর কেমন মা? ঋতু বলল, জি বড় আব্বু ভালো। তৌফিক খান আবারও বলল, বুঝতে অসুবিধা হচ্ছে না তো? ঋতু বলল, না বড় আব্বু, আপু আমায় সুন্দর করে বুঝিয়ে দেয়। এর মাঝে রুবি বলে উঠল, মেমকে কেউ আপু বলে ঋতু, এ কেমন বেয়াদবি? ঋতু কিছু বলার আগেই সিমরান বলে উঠল, আপা জেরিনি বলেছে ওকে আপু ডাকতে। বাকি কথা আর বলতে হয়নি সিমরানের। তার আগে রিক বলে উঠল, না হলে ওনার নিজেকে বুড়ো বুড়ো লাগবে, বলে হা হা করে হেসে দিল। সিমরান একবার চোখ পাকিয়ে ছেলেকে দেখলো, কিন্তু তাতে কি রিক জানে এখন তাকে বাঁচাতে বড় আব্বু আছে? তৌফিক খান ছেলেকে উদ্দেশ্য করে বলল, তা ভার্সিটি আর অফিস কেমন লাগলো, কষ্ট কি বেশি মনে হয়? বাবা যে তাকে খোঁচা মেরে বলছে সেটা বেশ বুঝলো, কিন্তু তাতে কি? সে রুক্ষ কণ্ঠে সবসময়ের মতো বলল, কষ্ট এখন না করলে কখন করবো আব্বু? ছেলে যে তাকে খোঁচা দেওয়ার সুযোগ দিবে না বেশ বুঝতে পারছে। এত কিছুর মাঝে হুঁশ নাই ঋতুর, কোন রকমে ভাত খাচ্ছে আজ, মনে হচ্ছে কেউ তার গলা চেপে ধরে আছে। হঠাৎ নীল বলে উঠল, বড় আব্বু, ভাইয়া আমাদের ভার্সিটির প্রফেসর হিসেবে জয়েন করেছে। তৌফিক খান ছেলের দিকে তাকিয়ে খাওয়ায় মনোযোগ দিল। আবার খাবার শেষ করে উঠতে উঠতে বলল, যেখানে খুশি জব করুক, কিন্তু আমার অফিসের কাজে অবহেলা করুক তা আমি চাই না। মনোযোগ দিয়ে করতে পারলে 10 জায়গায় কাজ করুক, আমার সমস্যা নেই। হাসনারা খান একবার স্বামীর দিকে তো একবার ছেলের দিকে তাকালো, আড়ালে নিঃশ্বাস ছেড়ে দিল। আরজুমান খান চায় না বাপ ছেলের মাঝে কথা বলতে, তাই দেখেও দেখে না। আজকাল ভয় নিয়ে আছে সে, অতীত অধ্যায় কবে সামনে আসে, কেমনে ঝড় তুলে, এ ভয়ে শেষ হয়ে যাচ্ছে দিনকে দিন। ডাইনিং টেবিলটা প্রায় খালি। মুনার রিক খেয়ে উঠে গেছে। সিমরান গেছে ছেলে মেয়ে দুটোকে দুধ খাওয়াতে, এরা দুধ খেতে চায় না ছোটকাল থেকেই। আরজুমান রুমে চলে গেছে, রুবি গেছে শাশুড়িকে ওষুধ খাওয়াতে। হাসনা রান্নাঘরের প্লেটগুলো ধুতে নিল, পরে তিন যা একসাথে খেয়ে নিবে। নীল মাত্র উঠে গেল, উজ্জ্বল বাপচাচাদের সাথে উঠে গেছে। এখন শুধু ফায়েজ আর ঋতু আছে। ঋতু ধীরে ধীরে খাচ্ছে, হয়তো খাবার নষ্ট করবে আজ। ফায়েজ খাওয়া বন্ধ করে ঋতুর দিকে কয়েক মিনিট তাকিয়ে রইল, তারপর বলল, যত সময় ধরে খাচ্ছিস তাতে তো এ পাটকাঠির মতো শরীর হওয়ার কথা না। নিস্তব্ধতার মাঝে এমন রুক্ষ কণ্ঠ শুনে কেঁপে উঠল ঋতু, তবে কান্না পাচ্ছে। ফায়েজ ভাই আবারও পাটকাঠি বলল। ফায়েজ আবারও বলল, কিরে এত সময় ধরে ভাত যে নাড়ছিস তাতে কি পেট বাতাসে ভরে যাচ্ছে? ঋতু বলল, খাচ্ছি তো ভাইয়া। আস্তে করে বলল ঋতু। ফায়েজ আবারও বলল, সেটা তো দেখতে পাচ্ছি আপু। আপু শব্দটি কানে যেতেই থেমে গেল ঋতু। চোখ তুলে তাকালো ভালোবাসার মানুষটির দিকে। ফায়েজ তখনও ঋতুর দিকে তাকিয়েছিল, তাকানোটা ছিল শান্ত, যেন গভীর পুকুরের ন্যায়। ঋতুর চোখ ঝলঝল করছে, হয়তো কান্না আসছে। ফায়েজ সম্ভবত বুঝলো, চোখ নামিয়ে নিল। শেষ লোকমা মুখে পড়ে উঠে গেল। ঋতু তাকিয়ে রইল সেদিকে, পিছে ফিরে চাইল না ফায়েজ। হয়তো ঋতুর সাথে কথা বলার জন্য এতক্ষণ বসেছিল, কিন্তু হুট করে কি থেকে কি হলো বুঝতে পারেনি। কেন মন খারাপ তাও জানা হয়নি। ঋতুর আর খাওয়া হলো না, উঠে গেল খাবার ছেড়ে। সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় কানে আসলো তার মা বকছে তাকে, বারবার বলছে, এভাবে খাবার নষ্ট করিস আর অসুস্থ হবি সবাই ভাবে আমি তোর যত্ন নিই না, তোর এবার অসুখ হোক আমি আর দেখছি না। কিন্তু ঋতু পিছনে তাকালো না। রুবি খানের কথা হয়তো ফায়েজও শুনেছে, কারণ ফায়েজ তখন করিডোরে ছিল। ঋতু রুমে ঢুকে দরজা বন্ধ করে শুয়ে পড়ল। ফায়েজ বারান্দায় এসে আকাশের দিকে তাকিয়ে বলল, আমি তোমার মতো বিশ্বাস না, কিন্তু তোমার চাঁদের মতো কলঙ্ক হয়েছে আমার চাঁদের পবিত্র কলঙ্ক। রুমে এসে টেবিল থেকে মোবাইল নিয়ে ফেসবুকে পোস্ট করলো, একদিন ভালোবাসা দিয়ে তোমার মন খারাপের দেশ কিনে নিব। আরেকটি নতুন দিনের সূচনা হলো। আজ বড্ড শরীর খারাপ লাগছে। ঋতুর নামাজ পড়া আর হয়নি। মেইলি সমস্যার কারণে আজ নামাজ বাদ গেল। নামাজ পড়তে না পারায় কেমন জানি সকালটাও বিরক্তিকর মনে হলো। অন্য দিনের তুলনায় ফুরফুরে লাগলো না কিছু। আবারও শুয়ে পড়লো। এপাশ ওপাশ করে মিনিট দশেক পর উঠে ফ্রেশ হলো। একটা লম্বা শাওয়ার নিল। চুলগুলো বেশ বড়, শুকানোর জন্য দৌড়ে ছাদে গেল। দাদু সবসময় বলে সকালের রোদ শরীর মন দুটোই ভালো রাখে। হেয়ার ড্রায়ার কেনার সামর্থ্য থাকলেও খানবাড়িতে একটা হেয়ার ড্রায়ার নেই। রুবি খান সমস্যা, ঋতুকে আর মুনকে চুল ভালো করে মুছে রোদে শুকাতে বলে, এতে নাকি চুলের ভিটামিনের অভাব দূর হয়। প্রতি সপ্তাহে মা তাকে মেহেদি বেঁধে মাথায় দিয়ে দেয়, কোনো কোনো মাসে তো ঘরোয়া হেয়ার প্যাকও বানিয়ে দেয়। ছাদে গেলে সবসময় মন ভালো হয়ে যায় ঋতুর, তবে মনটার সাথে বিকেল ছাড়া ছাদে আসা সম্ভব হয় না। আজ হলুদ গোলাপ ফুল ফুটেছে গাছে, দুটো ফুল ফুটেছে।
গাছটা গত মাসে জমানো টাকা থেকে কিনেছে। আরজুমান খান পছন্দ করে না অপ্রয়োজনে টাকা মেয়েদের হাতে দেওয়া, কিন্তু বউদের হাতে দিতে হবে এটা নিয়ম করে রেখেছেন। মায়ের উপর কথা খানবাড়ির কেউ কোনোদিন বলেনি। ছোট চাচু ওই দিন একটা টব এনে দিয়েছে, তাতে দুই তিনটা লতা ছিল, ওগুলো নাকি লজ্জাবতী লতা, ধরলে নাকি নেতিয়ে যায়। ঋতু হাত বুলিয়ে দিতে লতাগুলো নেতিয়ে গেল, যেন এক সমুদ্র লজ্জায় তাদের প্রাণ হারা যায়। পিছন থেকে একটা পুরুষালী কণ্ঠ ভেসে এলো, তারপর বলল, এই লজ্জাবতী লতাগুলো মেয়েদের আরেক রূপ, মেয়েরাও স্পর্শ পেলে নেতিয়ে যায়। ঋতু হঠাৎ কারো কণ্ঠ পেয়ে চমকে উঠল। একা একা ছাদে আসে, হুট করে শব্দ পেলে ভয় পাবে এটাই স্বাভাবিক। পিছন ফিরে দেখে গেঞ্জি আর ট্রাউজার পরে দাঁড়িয়ে আছে ফায়েজ, তবে আজ আর কালো পরেনি, সাদা হলুদ মিশ্রণের পরা। ঋতু মনে মনে খুশি হলো, প্রকাশ করলো না। তারপর বলল, ফায়েজ ভাই আপনি এখানে? পকেটে হাত রেখে সামনে এগিয়ে এসে ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়ালো ফায়েজ। তারপর বলল, কি করবো বল ঋতু, বাসাটাও তো আমার, তাই সবখানে চলে যাই। ঋতু চুপ হয়ে গেল, ভাবছে এ কেমন ঘাটতেরা উত্তর। তারপর বলল, এত ভাবিস না, আমি সোজা উত্তর দিতে পারি না, মুখটা আসলে আমার মতো কিউট না আর কি, আমি কিউট হলেও আমার মুখটা তেরা। ঋতু বলল, ফায়েজ ভাই আপনার কথা আমার মাথায় ঢুকে না কেন বলুন তো? ফায়েজ বলল, জানি না, তুই বল, তোর মাথার খবর আমি কি করে বলবো? ঋতু বলল, সেটাও ঠিক, আমার মাথার খবর জানলে তো হয়েই গেছে। তখন উজ্জ্বল দৌড়ে আসলো ছাদে। উজ্জ্বলকে এভাবে হাঁপাতে দেখে ফায়েজ আর ঋতু তাকালো ছোট ছোট চোখ করে। তারপর বলল, কি রে, এভাবে চোরের মতো দৌড়াচ্ছিস কেন? পাবলিকরা কি তোর পিছনে পিছনে আসতেছে? ফায়েজের কথায় ঋতু আরো চোখ ছোট করে তাকালো একবার উজ্জ্বলের দিকে, আরেকবার ফায়েজের দিকে। হাঁপাতে হাঁপাতে উজ্জ্বল বলল, এর চেয়ে সাংঘাতিক। ঋতু বলল, কি হয়েছে ভাইয়া, তুমি এমন ভয় পেয়েছো কেন? উজ্জ্বল বলল, বনুরে তুই আরেকটু হলে ভাই হারা হতি। নাক টেনে উজ্জ্বল কথাগুলো বলল ঋতুকে। ভাইকে কষ্ট পেতে দেখে ঋতু দৌড়ে গিয়ে পাশে দাঁড়ালো। এরপর ভাইয়ের হাত পা মুখ ভালো করে দেখে বলল, কোথাও তো মায়ের দাগ নাই, তার মানে মায়ের খাওনি? ঋতুর মুখে মায়ের কথা শুনে ভেবাচাকা খেয়ে গেল সামনে দাঁড়িয়ে থাকা দুই মানব, ফায়েজ আর উজ্জ্বল। ফায়েজ ঋতুকে জিজ্ঞেস করলো, মায়ের খাবে কেন? ঋতু বলল, আপনি তো বললেন পাবলিকরা পিছনে লাগছে। ঋতুর কথা শুনে ফায়েজ হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছে না। মনে মনে বলে উঠল, গাছের মতো লম্বা হয়েছে, বুদ্ধি আর সাথে করে বড় না হলে যা হয় আর কি। বোনের কথায় এতক্ষণ যা অসহায়ের মতো ছিল সেসব পেলে সোজা হয়ে দাঁড়িয়ে বলে, তোর ভাইকে পাবলিকরা মারবে এত সাহস আজও হয়নি, তুই নিচে যা, আমার ফায়েজের সাথে কথা আছে। ঋতু বলল, কিন্তু? উজ্জ্বল বলল, কোনো কিন্তু না, সোজা নিচে যা। ঋতু মুখ ভেঙচি দিয়ে নিচে চলে গেল। উজ্জ্বল দোলনায় বসলো। ফায়েজ পাশে বসে বলল, কিরে শালা, ব্যাপারটা কি খুলে বলতো? উজ্জ্বল বলল, আমি তো শালা কখনো হব না, তাই শালা শালা করিস না। ফায়েজ বলল, যা হবি দেখা যাবে, এখন বল এভাবে দৌড়ালি কেন? অসহায়ের মতো ফেস করে উজ্জ্বল বলল, রামু কাকাদের কুকুরটা এত পাজি হয়েছে, আমি জগিয়ে গেলাম, ওমা আমাকে দেখে কি যে ডাক, জানিস আমি তো কুকুর ভয় পাই, ভয়ে দৌড় দিলাম, কুকুরও পিছনে পিছনে আসলো সোজা ছাদে। উজ্জ্বলের কথা শেষ হতেই কর্ণে এলো রিনঝিন মেয়েলি হাসির শব্দ। ফায়েজ আর উজ্জ্বল তাকিয়ে দেখে ঋতু ছাদের দরজার সামনে দাঁড়িয়ে মাথা একটু বের করে দাঁত কেলিয়ে হাসছে। উজ্জ্বল চোখ রাঙাতে রাঙাতে হাসতে হাসতে চলে গেল। অন্যদিকে কেউ একজন বুকে হাত রেখে বিড়বিড়িয়ে বলল, খুন হয়ে যায় আমি প্রতিদিন। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই, পরবর্তী পার্টও দিয়ে দেওয়া হয়েছে, তো সবাই অবশ্যই দেখে নেবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।